মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আমাকে আমার আপনাকে এটা বলবো, আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায়, ওদের প্রতি কারোর প্রতি অন্যায় হয়ে থাকে ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখা। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখবো।
রাজ্য পুলিশের ডিজি স্বীকার করলেন, গ্রামের মানুষ নিপীড়িত হয়েছে, পুলিশ তার দায়িত্ব পালন করেনি। অভিযোগ গ্রামের মানুষের। এক প্রকার তৃণমূল দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত করা হয়েছে sandeshkhali র বহু এলাকা, অভিযোগ বিরোধীদের। গত নয়ই ফেব্রুয়ারি তৃণমূলের বাইক বাহিনীর বিরুদ্ধে ঝাঁটা লাঠি নিয়ে গ্রামের মহিলারা শুরু করেছিল আন্দোলন। সেই আন্দোলনে নাস্তানাবুদ হয়েছে রাজ্য প্রশাসন। প্রতিবাদের পথ দেখাচ্ছে sandeshkhali, এমন স্লোগানে কলকাতার রাজপথে নামে ডান বাম বুদ্ধিজীবীরা। কিন্তু সশরীরে কোনো বুদ্ধিজীবী পৌঁছননি sandeshkhali তে। জেলা প্রশাসন লাগাতার একশো চুয়াল্লিশ ধারা জারি করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চাইছে। এই পরিস্থিতিতে cpm নেত্রী মীনাক্ষীর দেখানো ছদ্মবেশে বাম বুদ্ধিজীবী বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালধি, জয়রাজ ভট্টাচার্য, বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায়রা পৌঁছে যায় sandeshkhali তে। পুলিশ যাতে একশো চুয়াল্লিশ ধারার অজুহাত দিয়ে না আটকে দেয় তার জন্য তারা আলাদা আলাদাভাবে গামছা বা চাদর জড়িয়ে ঢুকে পড়েন sandeshkhali র নির্যাতিতাদের গ্রামগুলিতে। স্থানীয়দের সঙ্গে কথা বলে বুঝতে চায় ঠিক কি হয়ে চলেছে sandeshkhali তে। দেখা যায় মোবাইল ক্যামেরায় নির্যাতিতাদের বক্তব্য রেকর্ড করছেন অভিনেতা বাদশা।
যবে থেকে টিএমসি এখান থেকে এসছে তবে থেকে আমাদের আন্দোলন, ওরা আমাদের উপরে আক্রমণ।
যেখান থেকে তৃণমূল এসছে সেখান থেকেই এই অত্যাচারটা চলছে।
যখন না তখন দিনে চারবার মিটিং ডাকবে, তাহলে আমরা চারবার মিটিংয়ে যাওয়া কি সম্ভব?
আমরা নিজেরা নিজেদের ভোটটুকুটাও দিতে পারি না।
মায়েদের বাচ্চা ছেড়েও মিটিংয়ে যেতে হবে। ওরা যখন যেটা বলবে তখন সেটা আমাদেরকে করতে হবে।
না, আপনারা এখন কি চাইছেন তবে?
এখন কি চাইছি?
এখন ওরা একদম যেন পুরো একদম যেন ওরা জীবনের মতন যেন আমরা বেরোতে পারি
ওদেরকে শাস্তি চাই আমরা। হ্যাঁ, এখন যে আমাদেরকে বলছে যে এরা বহিরাগত লোক, বাইরের লোক, বাইরের মহিলা নিয়ে আসছে, কলকাতার যারা মুখ ঢেকে কথা বলছে তারা কলকাতার লোক, যে সিগারেট খাচ্ছে মেয়েরা, তাহলে দিদি যখন এমন কথা বলছেন, দিদি এখানে আসছেন না কেন?
না। কালকে যে সৈকত মোল্লা বললো যে বাইরে থেকে মেয়েদেরকে নিয়ে এসে ভাড়ায় দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ভাড়ায় খাটানো হচ্ছে যে।
এখানকার মানুষদের একটা কথা বলতে এসেছি যে যে জাতি অসম্মানজনক, বিশেষ করে মহিলাদের সম্পর্কে বলা হচ্ছে, এই রাজ্যের মানুষের হয়ে বলতে এসেছি, সেটাই একমাত্র সত্যি নয়। অনেক মানুষ তাদের সঙ্গে আছে, আর যে মানুষগুলোকে অ্যারেস্ট করা হয়েছে তারা গরিব মানুষ, তাদের দ্রুত মুক্তির দাবি করছি আমি, আমরা। এবং মহিলারা যে লড়াইটা সামনে এসে লড়েছেন তাকে কুর্নিশ জানাতে এসেছি যে তারা পথ দেখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে কীভাবে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে কীভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করতে হয়। আর একটা কথা বারবার সবাইকে বলেছি, কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না পা দেবেন না, কোনো ধর্ম বর্ণ সম্প্রদায় কোনো কিছু নিয়ে আলাদা করে ভাগ করবেন না। তার কারণ হচ্ছে যে আপনি একটা অপরাধ দিয়ে আরেকটা অপরাধের প্রতিবিধান করতে পারবেন না, কারণ সমস্যার সমাধান তো প্রশাসন কি করতে হবে, প্রশাসন আইন মেনেই করবে। তাই আমি বলবো যে কোনোভাবে প্রশাসন যাতে সুযোগ না পায় স্থানীয় মানুষদের এইভাবে কেস দেওয়ার। তাই আগামী দিনে তাদের বলবো তাদেরকে মানে আইন তারা কোনোভাবেই হাতে যাতে তুলে না নেন, বারবার করে সে অনুরোধ করেছি আমি। আর কোনো ধর্ম বর্ণ সম্প্রদায়কে আলাদা করবেন না, এটা গরিব মানুষের লড়াই, এটা রুটি রুজির লড়াই, এটা জল জমির লড়াই, তার বাইরে আর কিচ্ছু নয়।
বলবেন এটা নিয়ে?
এটা খুব দুঃখজনক, এত এই এলাকার এত মানুষ তাকে ভোট দিয়েছেন, বিশেষ করে মহিলারা তাদের পাশে এসে দাঁড়ালে আমার মনে হয় মহিলারা একটু একটু ভরসা পেতেন। এটা আলাদা করে আর বলছি না, যে যা দেখছি একটাই কথা বলবো যে ওই একই কথা তারা বারবার বলছেন, বলতে বলতে কেউ কাঁদছেন, কেউ চিৎকার করছেন, একজনকেও বাইরের এখানে কাউকে দেখতে পাইনি আমরা।
কি মহিলা? অন্যায় হয়েছে।
হ্যাঁ, চূড়ান্ত অন্যায়, চূড়ান্ত লাঞ্ছনা, সেই কথাগুলোই বারবার করে বলছেন। না, রিপোর্ট আমরা এটা কোনো অর্গানাইজেশন নয়, আমরা একদম কয়েকজন বন্ধু ব্যক্তিগতভাবে, যেহেতু ওয়ান ফর্টি ফোর আছে, চারজনের বেশি আসা যায় না, একদম ব্যক্তিগত উদ্যোগে, এখানে কোনো দল সংগঠন কিছু নেই।
বসিরহাটে তৃণমূলের সাংসদ নুসরাত জাহান এত কাণ্ডের পরও sandeshkhali মুখ হননি তিনি। সহকর্মীর এমন আচরণকে দুর্ভাগ্যের বলে ব্যাখ্যা করে দেবদূত ঘোষ। বলেন, sandeshkhali র একটি গ্রামে নির্যাতন চলেনি। তার দাবি, sandeshkhali র বিস্তীর্ণ গ্রামে মানুষের জমি লুট হয়েছে, মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে।
ছোট ছোট গ্রুপ করে এখানে এসে ছড়িয়ে পড়েছিলাম এবং গ্রামে প্রায় চার ঘন্টা আমরা ঘুরলাম। একটি চারটি জায়গায় আমরা মূলত এক ঘন্টা করে কথা শোনার সুযোগ পেয়েছি মহিলাদের। তাদের ওপর যে শারীরিক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিশেষ করে ভাষার যে সন্ত্রাস হয়েছে, তাদেরকে যে চোখ রাঙানো হয়, তাদের যে থান পাঠিয়ে দেওয়া দেওয়া হবে বলা হয়েছে, এবং এই ভয় দেখিয়ে তাদের কাছ থেকে যেভাবে তাদেরকে নিপীড়ন করা হয়েছে, ফিজিক্যাল নিপীড়নের কথা কিন্তু এখানকার মানুষ, বিশেষত মহিলারা বলেছেন। একটা নির্বাচিত সরকার আছে, তার কান অবধি পৌঁছক। তার কারণ এই যে প্রচার চলছে যে এখানে ছোট ঘটনা ঘটেছে, কিন্তু আমরা চারটে জায়গায়, আমি বলছি অ্যাবাউট আমরা ফিফটিন কিলোমিটার্স ট্রাভেল করেছি, এবং তাহলে বোঝা যাচ্ছে যে ঘটনাটা ঘটেছে কিন্তু একটা ছড়ানো বিস্তীর্ণ এলাকা জুড়ে। মূলত মহিলারা, পুরুষরা যে একশো দিনের কাজ করেছেন, তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকার পর বাধ্য হয়েছে, তাদেরকে জোর করা হয়েছে। যারা এখানে দায়িত্বে আছেন, বিশেষ করে রুলিং পার্টির যারা দায়িত্বে আছেন, তারা তারা বাধ্য করেছেন টাকা তাদেরকে দিয়ে আসতে। আমি শুনছিলাম দশ হাজার টাকা অ্যাকাউন্টে পড়েছে, পাঁচশো টাকা রেখে সাড়ে ন হাজার টাকা নাকি দিয়ে দিতে হবে, এরকম অভিযোগ আসছে। ওরা যেন এখানে না আসে, আসলে আবার দল পাকিয়ে ওদের ওপর অত্যাচার করবে, মাঝরাতে ডেকে পাঠাবে, শারীরিক নির্বাচন নির্যাতন, মানসিক নির্যাতন চলতেই থাকবে। তো আপনাদের মাধ্যমে আমরা এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দিলাম। আমরা নিজেরাও লিখিতভাবে অভিযোগ জানাবো সবাই সই করে, মাস পিটিশন যেমন হয়, এবং আশা করব যে এতে প্রশাসন নড়ে বসবে এবং এখানে আইনের শাসন কায়েম হবে। না হলে মানুষ মানুষের মতো করে সিদ্ধান্ত নেবে।
আইন কি
সাধারণ মানুষের সঙ্গে কথা বলে বোঝা গেল যে প্রশাসনিকভাবে আইনের যে শাসন আছে সেখানে কিন্তু একটা চরম অবনতি হয়েছে, এবং একেবারেই এই দ্বীপ যেভাবে বিচ্ছিন্ন, ধামাখালি থেকে sandeshkhali যেভাবে বিচ্ছিন্ন, আইনও যেন এখান অব্দি এসে থেমে গেছে। আইনের যে শাসন, আইনের যে হাত যেন ওখান অব্দি পৌঁছায়নি।
বসিরহাটের সাংসদ তো বলেছেন যে উনি মাসে তিন দিন আসতেন, চা খেতে আসতেন এদের সাথে, কিন্তু উনি জানেনও না, জানতে পারেননি। এটাই দুর্ভাগ্যের যে এখানকার মহিলা সাংসদ জানতে পারেননি যে এখানে মহিলাদের ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন হয়েছে। খুবই দুর্ভাগ্যের এবং দুঃখের।
sandeshkhali তে বিরাট অংশে আদিবাসী মানুষের বাস। এখানে আন্দোলন শুরু হতেই আদিবাসী থেকে সাধারণ মানুষ সোচ্চার হয়েছিল তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার বাহিনী শিবু হাজরা, উত্তম সর্দারদের মতো অত্যাচারী তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এবার শহুরে বুদ্ধিজীবীরা সুন্দরবন সফর করে sandeshkhali র জঙ্গলরাজের কাহিনী নিজের কানে শুনে এলেন। প্রশাসন কি বুদ্ধিজীবীদের মতো sandeshkhali র মহিলাদের আর্তনাদ শুনতে পাচ্ছে কি? sandeshkhali থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.